নমস্কার বন্ধুরা, Tasty temptation by Chaitali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাচ্ছি কাঁচকলার কোপ্তা। কাঁচকলা আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এইভাবে নিরামিষ পদ্ধতিতে কোপ্তা কারি বানালে কিন্তু এর স্বাদ খুব ভালো আসে। তো চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। তার জন্য প্রথমেই এখানে 4টে কাঁচকলাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে গোটা গোটা না থাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রাঙা আলু। রাঙা আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। রাঙা আলুর টুকরোগুলো এবার এই কলার সঙ্গে এইভাবেই ম্যাশ করে নিচ্ছি। রাঙা আলু দেওয়ার ফলে এই কাঁচকলার কোপ্তার মধ্যে একটা আঠালো ভাব আসবে, এতে কোপ্তাগুলো বানাতে খুব সুবিধা হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিচ্ছি আদা বাটা, দিচ্ছি 1 চামচের মতো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। এইবার সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইবার হাতে একটু অল্প সাদা তেল মাখিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প করে নিচ্ছি আর কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার কোপ্তাগুলো আমি ভেজে নেব। এই যে এক এক করে দিয়ে দিচ্ছি আর লাল লাল করে ভেজে নেব। কোপ্তার এক পিঠটা এই যে লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই সেমভাবেই অপর পিঠটাও ভালোভাবে লাল করে ভেজে নেব। প্রথমবারের কোপ্তাগুলো আমার ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। আরও কিছুটা কোপ্তা বাকি আছে, সেমভাবে সেগুলোকেও আমি ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর এক পিঠটাও এইভাবে লাল লাল করে ভেজে নেব। তুলে নিচ্ছি। কোপ্তাগুলো এখানে আমার ভাজা কমপ্লিট।
এবার কোপ্তার কারিটা বানাবো, তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেরও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে আলুটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আজ আমি এই নিরামিষ কাঁচকলার কোপ্তাকারিটা আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা আলু ছাড়াও বানাতে পারেন।
ঢাকনা দিয়ে
ঢেকে দিচ্ছি, এতে করে আলুটা সিদ্ধও হয়ে যাবে।
আলুটা এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, লাল একটা রঙও ধরে গেছে। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে মশলাটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু এখানে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এটা যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। কোপ্তা যেহেতু অনেকটা পরিমাণে জল টেনে নেয়, ওই জন্য এখানে একটু বেশি পরিমাণেই জলটা দিতে হবে। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা তুলে সব কিছুকে আবারও একটু মিশিয়ে দিলাম। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, কোপ্তার জন্যে কারিটা একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এবার আস্তে আস্তে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই কাঁচকলার কোপ্তাটা যেহেতু খুব নরম হয়, তাই খুব হালকা হাতে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে কোপ্তা ভেঙে যেতে পারে। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। কাঁচকলার কোপ্তা কারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখছি। তৈরি হয়ে গেছে আমার আজকের সম্পূর্ণ নিরামিষ স্বাদের এই কাঁচকলার কোপ্তা কারি। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। আমার এই কাঁচকলার কোপ্তা কারি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।